তিনি এই সিনেমাটার মোড়টাকেই পুরো বদলে দিয়েছেন। সোশ্যাল মিডিয়া অন করলেই এখানে দেখা যাবে শুধু খাদান মুভি নিয়ে নানান রকম রিভিউ। আমি খাদান মুভির রিভিউ অ্যাকচুয়ালি দেবো না, খাদান মুভিতে অভিনয় করে কোন অ্যাক্টর কী ধরনের পারিশ্রমিক নিয়েছে আমি সেটাই একটু তোমাদের সাথে আলোচনা করব।
20শে ডিসেম্বর মুক্তি পেল খাদান ছবি। বক্স অফিসে দারুণ সাফল্য পেয়েছে এই সিনেমা। তবে আসুন আজ জেনে নেব কোন অ্যাক্টর কত টাকা পারিশ্রমিক নিলেন এই মুভির জন্য। প্রথমেই জেনে নেব অভিনেতা রাজা দত্তের কথা। তিনি হলেন বাংলা ইন্ডাস্ট্রির এক অতি পরিচিত মুখ, যাকে দেখলেই প্রথমেই ভিলেনের কথা মনে হবে আপনার। তিনি এই সিনেমায় অভিনয় করার জন্য পারিশ্রমিক নেন 15 থেকে 20 লক্ষ টাকা। 2 নম্বরে জানবো অভিনেত্রী বরখা বিষ্টের কথা। বাংলা সিনেমার পাশাপাশি হিন্দি টেলিভিশনেও কাজ করেছেন তিনি। খাদান মুভিতে এনাকে দেখতে পাবেন শ্যাম মাহাতার স্ত্রী যমুনার চরিত্রে অভিনয় করতে, যার অভিনয় দক্ষতা যথেষ্ট মন কেড়েছে দর্শকের। এই সিনেমায় অভিনয় করার জন্য অভিনেত্রী প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন। স্নেহা বোস, যাকে আপনারা খাদান মুভিতে মোহন দাসের স্ত্রীর চরিত্রে অভিনয় করতে দেখবেন এবং বাংলা সিনেমার জগতে এনার যথেষ্ট পরিচিতি রয়েছে। এই সিনেমায় অভিনয় করার জন্য স্নেহা বোস পারিশ্রমিক নিয়েছেন প্রায় 18 থেকে 20 লক্ষ টাকা। এরপর আসি অভিনেতা পার্থসারথী চক্রবর্তীর কথায়। খাদান মুভিতে পার্থসারথীকে দেখা যাবে গোকুলের চরিত্রে। তবে এই অভিনেতার সম্পর্কে এটা বলার অবকাশ রাখে না যে এই পার্থসারথী বরাবরই দর্শককে হাসিয়ে রাখতে ভালোবাসেন তার অভিনয় দক্ষতা দিয়ে। তিনি এই সিনেমার জন্য পারিশ্রমিক নেন প্রায় 12 লক্ষ টাকা। এরপর জেনে নেওয়া যাক অভিনেতা অনির্বাণ চক্রবর্তীর কথা। বাংলা চলচ্চিত্র জগতে এক অতি পরিচিত মুখ অনির্বাণ চক্রবর্তীর। অভিনয়ের দিক দিয়ে বরাবরই তিনি দর্শকের মন জয় করেছেন। এই খাদান মুভিতে এনাকে মান্ডির চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। এই সিনেমার অভিনয়ের জন্য তিনি পারিশ্রমিক নিয়েছেন 25 লক্ষ টাকা। এরপর আসি অভিনেতা সমিত গঙ্গোপাধ্যায়ের কথায়, যাকে আমরা বরাবরই খলনায়কের ভূমিকায় দেখতেই অভ্যস্ত এবং এই কটা চোখওয়ালা মানুষটি পর্দার সামনে এলেই এক ভয়ের সঞ্চার হয় মনের মধ্যে। এই খাদান মুভিতে এনাকে দেখা যাবে কয়লা মাফিয়ার চরিত্রে এবং যেটা করার জন্য পারিশ্রমিক নিয়েছেন 20 থেকে 25 লক্ষ টাকা। এরপর আসি অভিনেতা জন ভট্টাচার্যের কথায়। ইনি সাধারণত বাংলা চলচ্চিত্রে এবং ধারাবাহিকে অভিনয় করে থাকেন, পাশাপাশি মডেলিংও করেন। খাদান মুভিতে এনাকে দেখা যাবে মাখনের চরিত্রে, যা করে দেখাতে অভিনেতা পারিশ্রমিক নিয়েছেন 20 লক্ষ টাকা। এরপর যার কথা বলবো তাকে দেখা মাত্রই দর্শকের মন ভালো হয়ে যেতে বাধ্য, কারণ বাংলা ইন্ডাস্ট্রি তো বটেই, এমনকি দক্ষিণী ছবি ও মারাঠি ছবিতেও তার অভিনয় দক্ষতা দিয়ে মানুষের মন জয় করেন। একের পর এক মন ভালো করা ছবি ইনি উপহার দেন দর্শকদের। খাদান ছবিতে মোহনদাসের ভূমিকায় দেখা গেছে এই অভিনেতাকে, যার নাম যিশু সেনগুপ্ত, যার অভিনয় সিনেমাটিকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। বলা ভালো, সিনেমার মোড় ঘুরিয়ে দিয়েছেন তার খোলকত্তাল নিয়ে করা অভিনয় দিয়ে। এই সিনেমায় অভিনয়ের জন্য তিনি 75 থেকে 80 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন। এরপর আসি এই সিনেমার হিরোইন ইধিকা পালের কথায়। ইনি বলিউড এবং টলিউডে দাপিয়ে অভিনয় করছেন এবং যার অভিনয় দক্ষতা নিয়ে বলার কোনো অবকাশ রাখে না। অল্প কয়েকদিনের মধ্যেই তিনি দর্শকের মন জয় করে নিয়েছেন। দেবের বিপরীতে লতিকার চরিত্রে অভিনয় করার জন্য তিনি পারিশ্রমিক নিয়েছেন 45 থেকে 50 লক্ষ টাকা। সবশেষে বলি অভিনেতা দেবের কথা, যার অভিনয় নিয়ে নতুন করে আর কিছু বলার অবকাশ রাখে না। এক দুর্ধর্ষ অভিনয় দিয়ে পুরো সিনেমার প্রেক্ষাপটই বদলে দিয়েছেন অভিনেতা দেব ওরফে শ্যাম মাহাতো। তবে দেব সম্পর্কে দু এক কথা না বললেই নয়, দিন দিন এনার জনপ্রিয়তা বেড়েই চলেছে। অভিনয়ের পাশাপাশি চিত্রনাট্যকার এবং প্রযোজনার কাজও তিনি করে থাকেন। তার অগণিত ফ্যান ফলোয়ার্স, যার মধ্যে ফিমেলের সংখ্যাই বেশি। দেব মানেই আগুন, আর দেব মানেই ফাটাফাটি তো কিছু বটেই। এই খাদান সিনেমায় হিরোর চরিত্রে অভিনয় করার জন্য কমপক্ষে 1 কোটি 20 লক্ষ টাকা পারিশ্রমিক নেন অভিনেতা। আপনি কোন হিরো এবং কোন হিরোইনকে বেশি পছন্দ করেন কমেন্ট বক্সে জানান।